নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দুনিয়ার বুকে আবির্ভূত হননি। এ সময় ইয়ামন দেশে আব্রাহা নামক এক প্রবল পরাক্রান্ত বাদশাহ রাজত্ব করত। ওই বাদশাহ ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী। সে লক্ষ্য করল যে প্রতি বছর হজ্জের সময় দুনিয়ার বিভিন্ন জায়গা হতে অসংখ্য লোক মক্কার কাবাঘরে হজ করতে আসে। এতে মক্কার কোরাইশদের অজস্র অর্থ আমদানি হয়। তাছাড়া এ মক্কাবাসী কোরাইশদের জন্য বিরাট এক মান মর্যাদার কারণও রয়েছে। এতে আব্রাহার মনে একদিকে যেমন অর্থলাভের লালসা জন্ম নিল, অন্যদিকে মক্কাবাসী কোরাইশদের প্রতি হিংসাবশত নিজের মর্যাদা বৃদ্ধির জন্য প্রবল আকাঙ্ক্ষা জেগে উঠল। তখন সে ইয়ামনের রাজধানী নগরীতে বিরাট ও অতি মনোরম এক মন্দির নির্মাণ করে দেশ বিদেশে প্রচার করালো যে ইয়ামনে মক্কার কাবা হতে উত্তম ও শ্রেষ্ঠ কাবাঘর প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং কেউ যেন মক্কা না গিয়ে ইয়ামনে এসে শ্রেষ্ঠ কাবাঘরে হজ করে। কিন্তু আব্রাহার এ অপচেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হল, কেননা আল্লাহর কাবাঘরের সঙ্গে প্রতিযোগিতা করে মানুষের নির্মিত কাবা কোনোদিনই জয়লাভ করতে পারে না। ইয়ামনের নকল কাবাঘরে কোনো লোকই গমন করল না, যার ফলে আব্রাহা বিরাট আর্থিক অপচয় ও ব্যর্থতার অপমানে ক্ষিপ্ত হয়ে উঠল। সে ভাবল, মক্কার কাবাঘর বর্তমান থাকতে কেউই তার নির্মিত কাবায় হজ করতে আসবে না, সুতরাং অবশ্যই মক্কার কাবাঘর ধ্বংস করতে হবে। তখনই সে মক্কার কাবাঘর আক্রমণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তার সেনাবাহিনী যথোপযুক্ত প্রস্তুত হতে আদেশ দিল। সেনাবাহিনী প্রস্তুত হল। বহু সংখ্যক হাতি সংগ্রহ করে সেনাবাহিনীর শক্তি অনেক গুণ বৃদ্ধি করা হল। কথিত আছে যে আব্রাহার এ বাহিনীতে প্রায় 12,000 হাতি ছিল। বাদশাহ নিজেই সেনানায়করূপে সেনাবাহিনী সহ মক্কাভিমুখে অভিযান করল। আব্রাহা বাহিনী মক্কার উপকণ্ঠে পৌঁছে তাঁবু গাড়ল এবং ওই দিনই তার কাবাঘর ভাঙতে মক্কায় প্রবেশ স্থগিত করল। কিন্তু তারা সেদিন মক্কায় প্রবেশ না করলেও সীমান্ত এলাকা হতে বিভিন্ন দ্রব্য সামগ্রী ও পশুচারণ ভূমি হতে পশু ধরে নিয়ে আসল। এমনকি খোদ আব্দুল মুত্তালিবের 200 উটও ধরে নিয়ে আসল। বলা বাহুল্য, মক্কাবাসীরা আব্রাহার শক্তি সামর্থ্যের কথা পূর্ব হতে জানত। তাই তার সাথে যুদ্ধ করতে যাওয়া আর সেখানে মারা যাওয়া একই কথা মনে করে তারা সকলে মক্কা ত্যাগ করে পাহাড় পর্বত এলাকায় গিয়ে আশ্রয় গ্রহণ করল। মক্কা তখন একটি জনশূন্য শহরে পরিণত হল। আব্রাহার সাথে কোরাইশ নেতা আব্দুল মুত্তালিবের অবশ্য ইতোপূর্বে খুবই বন্ধুত্ব ও সুসম্পর্ক ছিল।
সীমান্ত এলাকায় উট ধরে নিয়ে যাওয়ার সংবাদ শুনে তিনি আব্রাহার সাথে সাক্ষাৎ করলেন। এরপর উভয়ের মধ্যে কুশল বিনিময়ের পর আব্দুল মুত্তালিব বাদশাকে জিজ্ঞেস করলেন, আপনি আমাদের দেশে কি অভিপ্রায়ে আগমন করেছেন? বাদশাহ বলল, কাবাঘর ধ্বংস করতে। আব্দুল মুত্তালিব বললেন, তাহলে আপনার সেনাগণ আমাদের উট ধরে নিয়ে এসেছে কেন? আমি ওইগুলো আপনার নিকট ফেরত নিতে এসেছি। আপনি মহানুভব বাদশাহ, উটগুলো ফেরত দিন। বাদশাহ বলল, আপনার আর কিছু বলার আছে কি? আব্দুল মুত্তালিব বললেন, না, আমার আর কিছুই বলার নেই। আব্রাহা বলল, আমি আপনাকে খুবই উচ্চমানের অধিকারী ও বিচক্ষণ নেতা বলে মনে করতাম, কিন্তু আজ আমার সে ধারণার পরিবর্তন ঘটল। আপনি আমার নিকট কাবা ঘরের নিরাপত্তার কোনো কথা না বলে সামান্য 200 উটের প্রশ্ন উত্থাপন করলেন। এটি খুবই লজ্জার বিষয়। আব্দুল মুত্তালিব জবাবে বললেন, শুনুন বাদশাহ, কাবা ঘর আমার নয়, তা আল্লাহর। এ মুহূর্তে তার নিরাপত্তার প্রতি হুকুমি ঘরের মালিক নিজেই দেখছেন। তাই আমি তার নিকট এ পরিস্থিতির কথা উল্লেখ করেছি। নিয়ে আসা উটগুলো আমার নিজের, সুতরাং তা রক্ষা করার চেষ্টা আমাকেই করতে হবে। আর এজন্যই আমি আপনার নিকট উটের প্রশ্নটি তুলেছি। এখন আপনি যা ভালো মনে করেন তাই করুন। আব্রাহা আব্দুল মুত্তালিবের কথা শুনে তার সৈন্যগণকে আদেশ করল, তোমরা গতকাল উট যা কিছু নিয়ে এসেছ তা সব ফিরিয়ে দাও। অতপর আব্দুল মুত্তালিব তার চুরি হওয়া উটগুলো নিয়ে প্রস্থান করলে আব্রাহা বলল, হে কুরাইশ নেতা, আমি আগামীকাল মক্কায় প্রবেশ করে কাবাঘর ধ্বংস করে আসব। কথাটা তোমাকে জানিয়ে দিলাম। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করলে কেউই তা ধ্বংস করতে পারবে না। এ কথা বলে আব্দুল মুত্তালিব আব্রাহার দরবার হতে বিদায় নিলেন। গভীর রাতে আব্দুল মুত্তালিব একাকী কাবা ঘরে চলে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে দু চক্ষু হতে অশ্রুর ধারা বয়ে দিয়ে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি সবই জানো। তোমার পবিত্র ঘর ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে তোমারই শত্রু মক্কায় উপস্থিত হয়েছে। আমার এ ক্ষুদ্র শক্তি তার বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবে না। অতএব এ রক্ষা করার সকল দায়িত্ব আমি তোমারই হাতে সোপর্দ করলাম। তুমি যথোপযুক্ত ব্যবস্থা করে তোমার এ পবিত্র ঘরের ইজ্জত রক্ষা করো। আল্লাহর দরবারে এ দোয়া করে আব্দুল মুত্তালিব কাবা ঘর হতে চলে আসলেন।
পরদিন ভোরে হাজার হাজার হাতি বাহিনী নিয়ে আব্রাহা বাদশাহ মক্কায় প্রবেশ করতে অগ্রসর হল। কিন্তু মাত্র দু এক পা চলা মাত্রই হাতিগুলোর পা জমিনে দেবে যেতে লাগল। তা কোনো ক্রমেই সামনে অগ্রসর হতে পারেনি। সৈন্যগণ আপ্রাণ চেষ্টা করতে লাগল, তাতেও হাতিগুলো সামনে অগ্রসর না হওয়ায় সৈন্যগণ তাদেরকে নির্যাতন শুরু করে দিলে। হাতিগুলো শুয়ে পড়ল। মাহমুদ নামক একটি বড় হাতির পিঠে আরোহণ করেছিলেন বাদশাহ। সে তার পৃষ্ঠ হতে বাদশাহকে জমিনে ফেলে দিল। ঠিক এ মুহূর্তে আল্লাহর হুকুমে সারা আকাশ অন্ধকার করে ঝাঁকে ঝাঁকে আবাবিল নামক পাখি উড়ে আসলো। প্রত্যেকটি পাখির মুখে একটি ও দু পায়ে দুটি করে ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের টুকরা ছিল। তারা ওই পাথর খণ্ডগুলো আব্রাহার সেনাবাহিনীর মাথায় নিক্ষেপ করতে লাগল, আর সেগুলো তাদের মাথার দিক হতে বিদ্ধ হয়ে নিচের দিক দিয়ে বের হয়ে যেতে লাগল। যার গায়ে মাত্র একটি পাথর বিদ্ধ হল, সে তাতেই ঢলে পড়ে মারা গেল। আব্রাহার হাতিগুলোও এ পাখির আক্রমণ হতে রক্ষা পেল না। পাথরের আঘাতে তারা সাথে সাথে প্রাণ হারাতে লাগল। এভাবে অতি অল্প সময়ের মধ্যেই পাপিষ্ঠ বাদশাহ আব্রাহার অসংখ্য সৈন্য ও হাতি ধ্বংস ও বিধ্বস্ত হয়ে গেল। বাদশাহ আব্রাহা চরম বিপদ দেখে নিজের প্রাণ রক্ষার জন্য দৌড়ে নিজের দেশের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটল এবং কোনরূপে গিয়ে রাজধানীতে পৌঁছাল। তাকে এভাবে ব্যতিব্যস্ত অবস্থায় একাকী রাজধানীতে প্রত্যাবর্তন করতে দেখে সকলে সবিস্ময়ে তার নিকট ঘটনার কথা জানতে চাইল। সে কাঁপতে কাঁপতে কোনরূপে ঘটনাটা জানালো, কিন্তু সে মুহূর্তে একটি আবাবিল পাখি তার মাথার উপরে আকাশে দু তিনটি চক্কর দিল। সেদিকে রাজার দৃষ্টি পড়া মাত্র সে বলল, এই যে পাখিটি দেখা যাচ্ছে, সেই পাখিগুলো দেখতে ঠিক এই পাখিটির মতোই ছিল। রাজার এ বক্তব্য শেষ হওয়া মাত্রই উক্ত পাখিটি একখণ্ড পাথর রাজার উপর ছুঁড়ে মারল, আর সঙ্গে সঙ্গে তা তার শরীর ভেদ করে বাইরে বের হয়ে আসলো এবং রাজা সেখানেই লুটিয়ে পড়ে তার পাপাত্মা পাপদেহ ত্যাগ করল। বলা বাহুল্য, আব্রাহা বাদশাহ বহু মালসামানা নিয়ে মক্কায় কাবাঘর ধ্বংস করতে এসেছিল। সে এবং তার সৈন্য সামন্ত এভাবে ধ্বংস হওয়ায় সমস্ত মালসামান মক্কার সীমান্তে পড়ে রইল। পরে ওইসবই আব্দুল মুত্তালিবের হস্তগত হল। আব্রাহার এ শোচনীয় পরিণতি দেখে মক্কাবাসীরা পাহাড়ের ওপর হতে নেমে এসে স্রষ্টার দরবারে অসংখ্য শকর আদায় করল।
বিভিন্ন ঐতিহাসিক ও জীবনীকারদের মতে ইয়ামনের বাদশাহ আব্রাহা যখন মক্কা মুআজ্জমার কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্য অভিযান করেছিল, তার 40 অথবা 57 দিন পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আমিনার গর্ভ হতে শান্তির বাণী বহন করে পৃথিবীতে আগমন করেছিলেন। প্রিয় দর্শক, ঘটনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।